ধরো ধরো ধরো।
25,000-এর খাসি কোথায় পেলাম?
সামনে নির্বাচন, যে তত্ত্বাবধায়ক সরকার আইছে, ভালো কথা, কোনো সমস্যা না। আমরা চাই পরিষ্কার শান্তিপূর্ণভাবে দেশ চলবো।
হ্যাঁ পালাবো না।
আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন আমাদের খাসি কিন্তু চলে আসছে। আজকে হতে যাচ্ছে 40,000 টাকার একটা পিকনিক। তো সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। খাসিটা আমি আরো 5-6 দিন আগে অর্ডার করছি, আর আজকে দিয়ে গেল। তো খাসির সাইজটা দেখতে পাচ্ছেন, সবাই অনেক পছন্দ করছে। এটা 1150 রিঙ্গিত।
খাসি, হ্যাঁ অরিজিনাল, একবারে একবারে কাটাটা।
তো আমাদের যেহেতু কাঁচা বাজার লাগবে, তাই আমরা চলে আসলাম বাজার করতে। বাজার শেষে আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের রুমে। বাজারের সময় ভিডিওটা আমি আসলে ঠিকভাবে করতে পারিনি, মনে ছিল না, দুঃখিত। আমরা এখান থেকে গিয়েই কাজ শুরু করে দেব। এগুলো আমরা লোকাল বাজার থেকে নিয়ে আসলাম, কিছু কম ছিল যার জন্য।
কোন খাসি জবাই হবে, এই যে দেখতে পাচ্ছেন অস্ত্র, এই যে খাসি,
না, এই যে কাশি লয়ে বাবুছি সবাই, আমরা যাইতেছি কাশি সবাই।
এখন এটা জবাই করা হবে। খাসি জবাই হচ্ছে, ধরো ধরো ধরো।
এখানে আমাদের খাসি সেলার কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
সামনে নির্বাচন, যে তত্ত্বাবধায়ক সরকার আইছে, ভালো কথা, কোনো সমস্যা না। আমরা চাই পরিষ্কার শান্তিপূর্ণভাবে দেশ চলবো।
হ্যাঁ
আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাসদ বুঝি না, কোনো দল বুঝি না। যে দল ক্ষমতায় আইসা ভালো করবে তারাই থাকবে, যে সব দলে দুর্নীতি করবে তাদেরকে ঠিক হাসিনার মতো এবার দেশ ছাড়া করা হবে।
অবশ্যই। আর আমরা প্রবাসীরা সব সময় সাথে আছি।
পরিষ্কার আলাপ। আমরা প্রবাসীরা সব সময় আছি, আমরা সাধারণভাবে আমরা যেভাবে আছি, আমরা দেশকে যতটুকু সহযোগিতা করার দরকার আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ। আর আমাকে লাশ কি ফ্রিতে যাবে না যাবে না? আমাকে লাশ কি ফ্রিতে দেশে নেবে?
লাশ আমাদের যে 9 দফা দাবি ছিল, এর ভিতরে আমাদের প্রবাসীর ভিতর থেকে একটা দাবি থাকবে, আমরা যে যেখানেই আছি প্রবাস জীবনে তাদেরকে যেন এই ক্ষুদ্রভাবে একটা সুযোগ দেওয়া হয় যে প্রবাসীদের লাশ যে এনে যে অবস্থায় তারা মৃত্যুবরণ করবে তাদেরকে যেন সরকারিভাবে দেশে নেওয়া হয়।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দেখতে দেখতে আমরা কাজ অনেক দূরে এগিয়ে নিয়ে আসছি। এখন এখানে কাটাকাটির কাজ চলতেছে। তো আমি আসলে সব দিকে দৌড়াদৌড়ি করতেছি, আমি কোনো কাজে তেমন ভাবে সহযোগিতা করতে পারতেছি না, আমি দেখাশোনা করতেছি।
সব বৃথা। এই যে এদিকে হাত আলাপ করেন। হ্যাঁ চলতেছে আয়োজন, রান্না বান্না এখনই শুরু হবে।
কাইতে
গেল রে আদমন খাসি।
কাঁচামরিচ দাও, কাঁচামরিচ দাও, আদা রসুন দাও।
আলহামদুলিল্লাহ, আমাদের মাংস রান্না শুরু হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন পুরো একটা খাসি কিন্তু রান্না হচ্ছে এখানে।
কঠিন একটা খাওয়া দাওয়া হবে। মানে কিসের খাওয়া দাওয়া এটা?
এটা বাংলাদেশ থেকে শেখ হাসিনারে সম্মানের বিদায় দেওয়া দিছে দেখে এই কার্ড হইব।
মানে শেখ হাসিনার বিদায় উপলক্ষে, বাংলাদেশের স্বাধীনতা উপলক্ষে আজকের খাওয়া দাওয়া। পুরো আস্ত একটা খাসি এখানে দেওয়া হয়েছে, অস্থায়ী চুলা। এই মাত্র দেখতে দেখতে আমাদের মাংস পাক কিন্তু শেষ হয়ে গেল।
কি করে
বিরিয়ানির জন্য আমরা এই চালটা নিয়েছিলাম, 5 কেজির দাম নিয়েছিল প্রায় 45 রিঙ্গিতের মতো।
এটার যে কি মজা, যাই খায়নি তাই কি বুঝবে।
আসেন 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 আসেন।
এখন যোগ করা হচ্ছে লেবুর রস।
আদমন খাসির মুড়ির পাটি চলে গেল রে। তুলে লাও, তোমার হাত তুলে লাও।
মুড়ি খাওয়া চলতেছে। আমাদের মাংস রান্না শেষ, এখন এটা হচ্ছে বিরিয়ানির জন্য মশলা তৈরি হচ্ছে। মাংস রান্না অলরেডি শেষ। আর এটা হচ্ছে জগৎ বিখ্যাত রাঁধুনি। এই যে এদিকে তাকান একটু। 15 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বাবুর্চি।
ঠিকানাটা দাও, ভাইরাল করে দাও,
ভাইরাল করে দিবা হলো। যদি কোনো জায়গাতে রান্না বান্না করার প্রয়োজন পড়ে, এই যে রাঁধুনিরা আছে, যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেওয়া হবে। এই যে হ্যাঁ, এই যে বিরিয়ানির প্রস্তুতি চলতেছে, চাউল অলরেডি দেওয়া হয়ে গেল। আকাশে মালার প্রেম। এখানে যে শুধু রান্নাই হচ্ছে আসলে ঘটনা তা না। ওই দেখেন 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 দেখেন, গান হচ্ছে, রঙ্গরস কত কিছুই না হচ্ছে এখানে। জনগণ দেখেন।
খা, আস্তে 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 খাইতে খাইতে হাসিনার মতো মনে করো যে একবারে উদা হয়ে যাবো।
এই যে এই বলে আওয়ামী লীগের সদস্য, হ্যাঁ, এই বল এখন শেখ হাসিনার নাতি, শেখ হাসিনা পালায়নার উপলক্ষে যে খাওয়া দাওয়া হচ্ছে, ইয়ে কিন্তু অংশগ্রহণ করতেছে। ভবিষ্যতে এখানে কোনো পদ দেওয়া যাবে না।
ওরে এক বস্তা বিরিয়ানি গেল রে, গেল গেল গেল। হাইলা গাইস, এক কোটা ঘি দিয়া বিরিয়ানি, 10 কেজি চাউলের। শেখ হাসিনা এখন ইন্ডিয়াতে হানিমুন করতে গেছে,
আহা, বইয়ের
তার খুশিতে আমরা বউ ভাত পালন করছি malaysia.
এটা এখনই প্রচুর পরিশ্রম করতেছে আমাদের রাঁধুনি স্পেশাল বিরিয়ানি তৈরির জন্য। দেখেন মনে হচ্ছে চুলা উল্টা ফালা দিবে এই অবস্থা। তো স্বাদ কে রে বিরিয়ানি রে।
কিছু লাগবে না, জেনে দেওয়া হয়েছে না।
আমাদের পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো আসো। আমরা এখন যেখানে খাওয়া দাওয়া হবে সেখানে যাচ্ছি। যেহেতু মানুষ বেশি, যার কারণে টেবিলে বসে খাওয়া সম্ভব না, যার জন্য আমরা বাইরে মাটিতে বা নিচে বসে খাওয়া দাওয়া করব।
ভাই বিটটা খাসি কিনা হবে।
এই যে দেখেন সবাই লাইন হয়ে বসে পড়ছে।
জুতা খুলে আসো সবাই। হ্যাঁ,
এই জুতা খুলে দাও, জুতা খুলে লাও, জুতা খুলে লাও। ইতিমধ্যে এখানে সবাই চলে আসছে, সবাই দেখতে পাচ্ছেন লাইন হয়ে বসে পড়ছে। বারে বারে সবাইকে ডেকে ডেকে খাওয়ানো লাগে। এবার কিন্তু এটার ব্যতিক্রম দেখতেছি আমি, সবাই আগেই উপস্থিত হয়ে গেছে। এই যে বিরিয়ানি, এই যে খাসির মাংস। কাবিলা,
স্বাধীন বাংলাদেশ এই উপলক্ষে
কি জন্য খাওয়া দাওয়া হচ্ছে?
আমাদের দেশ নতুন করে 2024 সালে নতুন করে স্বাধীন হয়েছে, এই উপলক্ষে খাওয়ার আয়োজন করা হচ্ছে। খাসি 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 চলবে, খেলা হবে, কাওয়া কাদের খেলা হবে, খেলা হবে, খাওয়ার পরে খেলা হবে। কাওয়া কাদের স্বামী মোসপান। হ্যাঁ আসো, খেলবো, খেলা হবে। হ্যাঁ
দাও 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 দাও, তুমি কি পারেন, তুমি ধরো ধরো, এই ধরো। এখানে সালাদ আছে,
মাংস, শসা ওই যে ওখানে, বিরিয়ানি, হাজি বিরিয়ানি নাকি খালুরা?
মুন্না বিরিয়ানি, মুন্না মুন্না
মুন্ডা বিরিয়ানি, সিলেটটা মুন্ডা বিরিয়ানি।
ঢাকা মুন্না বিরিয়ানি।
আর ঠান্ডা ফ্রিজে আসতেছে, 7-7 গেছে।
হাজি মুন্না বিরিয়ানি।
এদিকে এদিকে দেখো দেখো, হ্যাঁ হৃদয়, হ্যাঁ এই যে আমাদের টিকটক মামু ভাইরাল পারসন, এটা কিন্তু আমাকে দলের লোক। হ্যাঁ দেখো খাওয়া বসাও টিকটক চালাইতেছে, কিন্তু অলরেডি সবসময় লাইনে আছে। আমাদের কপাল এমন খারাপ, মানে দোকানেও মিষ্টি পাওয়া যাচ্ছে না। শেখ হাসিনার এই পোলা যাওয়া উপলক্ষে দোকানের মিষ্টি সব শেষ।
ফখরুল খেলা হবে মালয়েশিয়াতে, মার্কা খালি ধানের শীষ, ধানের শীষ।
এ মনসুর ভাই আইছে রে, পালাবো না।
পালাবো না, পালাবো না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনার বাড়িতে যাইয়া উঠবো, পালাবো না।
ওরে বাপ রে, জ্বালা রে,
জ্বালা জ্বালা, খেলা হবে, আসো, খেলা হবে, খেলা হবে।
বড় জ্বালা, বড় জ্বালা, জ্বালা জ্বালা, অন্তরে বড় জ্বালা।
পালাইনি। আছে আছে।
চামচটা দে ওই।
সুমন ভাই, সুমন ভাই,
আরে দিমনে ভাই রাখো
ভাই আমির আলী।
ফেসবুকে দিবা? ফেসবুকে দিলে ভালো হইব, মানুষ চিনবো যেন আমরা malaysia আছি।
হ্যাঁ,
বিএনপির লোক সব malaysia, বাংলাদেশে নাই, বর্ডার খেলা সব জান যে একবারে বিমান রিজার্ভ লইয়া, বিমান রিজার্ভ লইয়া যান যে malaysia থেকে নির্বাচনের সময়।
এত সাতকে।
খাসির মাংস। অনেকদিন পর এতগুলার মানুষ আবার একসাথে বসে খাওয়া দাওয়া হচ্ছে, আনন্দ।
আনন্দ আর কি হতে পারে?
খুব টেস্ট, সেই স্বাদ। সবাই খায়া দেয়া, কঠিন খাওয়া দাওয়া দিচ্ছে সবাই, মনে করেন যে নিঃশ্বাস নেওয়ার সময় নাই, এমন খাওয়া খাচ্ছে নিঃশ্বাস নেওয়ার সময় নাই। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, সবাই যার যার মতো চলে গেছে। এখন আমরা এই যে একটু আনন্দ ফুর্তি করতেছি।
আসলে এসব মিউজিক আসলে ব্যবহার করা যায় না, যার জন্য আমি স্কাইপ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে যাব। খোদা হাফেজ।